আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে বাঁচাও, পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এই আয়াতের অনুবাদ করতেন সাহাবা কেরাম, আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা নিজেদেরকে পরিবারকে তাকওয়া শিক্ষা দাও, ও আদিবুহুম, তাদেরকে আদব শিক্ষা দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 22,128 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, লা তারফা আনহুম আসাকা আদাবা, তোমরা আদবের লাঠিটা উপরে তুলে রাখো না, সবসময় আদবের লাঠিটা হাতে রেখো। ওয়াখিফহুম ফিল্লাহ, তোমরা তাদেরকে আল্লাহর ভয় দেখায়ো। আগের আয়াত আর এই হাদিস দুইটাই প্রমাণ দিচ্ছে, আগে সন্তানকে আল্লাহ ভীতি শিক্ষা দিতে হবে, 2 নম্বরে সন্তানকে আদব শিক্ষা দিতে হবে। সালাত 7 বছর পর থেকে ধারাবাহিক শুরু হয়, তার আগে কি শিক্ষা দিবেন? তার আগে 1 নম্বরে তাকওয়া, 2 নম্বরে আদব। আদব শিক্ষা দিতেই হবে।